আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। তো প্রচণ্ড গরম পড়েছে, প্রায় 35 থেকে 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এখন চলতেছে। কিছুদিন আগে বৃষ্টি হয়েছিল, বৃষ্টি হওয়ার পরে আবহাওয়াটা এরকম হয়ে গেছে যে ভ্যাবসা গরম পড়েছে। আর এই সময়টাতে গরুর যে ল্যাম্পি স্কিন ভাইরাস নামে একটি রোগ হয়, ভাইরাসজনিত রোগ, এই রোগটা দেখা যায়। আর গত বছর এই রোগটার প্রকোপ এত বেশি ছিল যে মহামারী আকার ধারণ করেছিল এবং শত শত গরু মানুষের মারা গিয়েছিল। তো আমার খামারে মোটামুটি তখন 8টা গরু ছিল গত বছর। তো আমার খামারে কিন্তু একটি গরুরও এই রোগটি হয় নাই। তো আমি কি পদক্ষেপ গ্রহণ করেছিলাম বা কি ট্রিটমেন্ট করেছিলাম আমার গরুগুলোকে, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তার আগে একটা কথা বলি যে যে কোনো রোগ প্রতিকারের চেয়ে প্রতিরোধ গড়ে তুলুন, তাহলেই গরুগুলো ভালো থাকবে এবং আপনি লাভবান হতে পারবেন। ল্যাম্পি স্কিন ভাইরাস একটি ভাইরাসজনিত রোগ, আর এই রোগটা মূলত আপনি যদি সচেতন হন তাহলেই এই রোগগুলো হবে না। যেমন আপনি সকাল বিকাল দুই বেলা গরুর ঘরটা যে আছে সেই ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। আর এই রোগটা কিন্তু মশা এবং মাছির কারণে ছড়িয়ে থাকে। আর ঘর যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলে এই রোগটা আপনার খামারে আসবে না। আর এই ল্যাম্পি স্কিন ভাইরাসের ভ্যাকসিন বাজারজাত করতেছে রফিক মেডিসিন, এসিআই কোম্পানি, বিভিন্ন কোম্পানির ভ্যাকসিন পাওয়া যায়। আপনারা গরুগুলোকে নিয়মিত ভ্যাকসিন দেন এবং এই গরুগুলোকে প্রতি মাসে আপনারা 10 দিন জিঙ্ক খাওয়াবেন। প্রতি মাসে যদি আপনারা 10 দিন জিঙ্ক খাওয়ান তাহলে এই গরুগুলোর শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে এবং এই ল্যাম্পি স্কিন ভাইরাসের থেকেও যে আরও বড় বড় রোগগুলো আছে সেই রোগগুলো আপনার গরুর ধারের কাছেও ঘেঁষতে পারবে না। আর এর পাশাপাশি আপনারা ভিটামিন সি জাতীয় ওষুধ বাজারে পাওয়া যায়, সেই ওষুধগুলো এনেও আপনারা গরুকে খাওয়াতে পারেন। আমার গরুগুলোকে মূলত আমি মাসে 10 দিন জিঙ্ক খাওয়াই এবং মাসে 4 থেকে 5 দিন আমি ভিটামিন সি খাওয়াই। এই ওষুধগুলো খাওয়ানোর ফলে আমার গরুগুলো দেখতে পাচ্ছেন অনেকটাই সুস্থ। গত বছর আমার গরুগুলোর কোনো ল্যাম্পি স্কিন ভাইরাস দ্বারা আক্রান্ত হয় নাই। আর এবছরও মোটামুটি গরুগুলো এখন পর্যন্ত সুস্থ আছে। আশা করতেছি যে আল্লাহর রহমে সুস্থই থাকবে। তো বন্ধুরা, আপনারা সবসময় সচেতন থাকবেন এবং সর্বদাই গরুর ঘর এবং গরুগুলোকে গোসল করিয়ে দিবেন, গরুর ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, তারপরে ভিটামিন সি জাতীয় ওষুধ গরুকে খাওয়াবেন, জিঙ্ক খাওয়াবেন, আর সময় মতো আপনারা গরুকে ভ্যাকসিন দিবেন। তাহলেই দেখা যায় এই রোগগুলো আপনার খামারে আসবে না। আর ল্যাম্পি স্কিনের থেকেও যে বড় বড় রোগ হয়ে থাকে গরুর, সেই রোগগুলো আপনার গরুর হবে না। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আপনাদের সাথে আমার দেখা হবে আমার পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।